আমি একবার ইন্টারাপ্ট করছি। এই বিয়ে আমরা এক বছর ধরে বিয়ে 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 শুনলাম, হয়ে গেছে বিয়ে, ফাইনালি হয়ে গেছে
ফাইনালি
যবে থেকে ভালোবেসেছিলাম বিয়ে করবো বলেই ভালোবেসেছিলাম।
বিয়ে।
ওই আজকে প্রেম করছি কাল ছেড়ে দেবো এই মানসিকতা দুজনের কারোরই ছিল না। তো তখন থেকে বিয়ের আগে থেকেই আমাকে বউ বউ মানতো, আমিও বিয়ের আগে থেকে ওকে বরই মানতাম। রাত বিরেতে শরীর শরীর খারাপ হলে ওকে পেতাম না, কিন্তু
সবেমাত্র বিয়ে সম্পূর্ণ হয়েছে Sweta Bhattacharya এরই মধ্যে কাজে ব্যাক করেছেন, তবে এই মুহূর্তে একটা বিপদে পড়েছে, মেহেন্দিটা নিয়ে একটু চাপ হচ্ছে শুটিং ফ্লোর, কি চলছে?
মেহেন্দি আছে বলে খুব মুশকিল হয়ে গেছে। যদিও সারা বিশ্ব জানে আমার বিয়ে হয়েছে, তবুও একটা ব্যাপার তো থাকে, তো মেহেন্দি তোলা নিয়ে খুব চাপ হচ্ছে এখন।
ভীষণ টায়ার্ড, বুঝতেই পারছি, একটু ঘুম ঘুম পাচ্ছে, তার মধ্যেই ব্যান্ডেড বাঁধা চলছে, কি চলছে শ্বেতা?
এখন তো হসপিটালে আছি।
প্রথমে কনসিলার দিল, ফাউন্ডেশন দিল, তারপরে সেটা মানে তাতেও ঠিক হচ্ছে না বিষয়টা।
না হয়েছে, কিন্তু সেটা কন্টিনিউ রাখাটা পসিবল নয়, মানে সেটাকেই চালানোটা সম্ভব নয়, সেই জন্য আবার তুলে ফেলতে হলো। এমন কিছু করতে হবে যেটা সহজে শুটিংয়ে করা যাবে এবং সেটা থেকে যাবে। মেকআপটা চারিদিকে লেগে যাচ্ছে।
আচ্ছা, বললে 6 দিন, 5 দিন থেকে 6 দিনে ছুটি পেয়েছো এবং তারপরে কাজে ব্যাক করো, মানে কাজের একটা সেই টান তো ছিলই যে যতই মানে।
না, বাড়িতে যখন বিয়েতে ছিলাম তখন কাজের কথা একটু মনে পড়েনি, এখন কাজে এসে ফুললি কাজে ফোকাস।
এবং বলো নতুন সংসার, নতুন বিয়ে, যদিও বহু বছরের সম্পর্ক তোমাদের, এবং রুবেল বলছিল যে বিয়ের পর আরো রেসপন্সিবল এবং অ্যাডজাস্টমেন্টটা আরো আমাদের মধ্যে বাড়াতে হবে, তুমি কি বলবে?
একদম। না, আমাদের মধ্যে ভীষণ ভালো অ্যাডজাস্টমেন্ট রয়েছে, বরাবরই ছিল, তাই জন্য সেটা আরো বেশি স্ট্রং হচ্ছে যখন একসঙ্গে থাকছি। খুব ভালো আছি আমরা একসাথে। আপনারা আশীর্বাদ করুন যাতে আমরা একসাথে সারাটা জীবন এইভাবেই ভালো থাকতে পারি।
এবং নতুন মানে বিয়েতে সম্পর্ক এবং বিয়ের মধ্যে এই যে ট্রানজিশনটা, এই যে এই বিষয়টা কি ফিল করছো একটু?
না গো, ফিল করছি না, কারণ কি বলতো, যবে থেকে ভালোবেসেছিলাম বিয়ে করবো বলেই ভালোবেসেছিলাম। ওই আজকে প্রেম করছি কাল ছেড়ে দেবো এই মানসিকতা দুজনের কারোরই ছিল না। তো তখন থেকে বিয়ের আগে থেকেই আমাকে বউ বউ মানতো, আমিও বিয়ের আগে থেকে ওকে বরই মানতাম। সেই জন্য উপরি পাওনা যে এখন আর একটা পরিবার পেয়েছি। হয়তো যখন বিয়ে হওয়ার আগে সঙ্গে সবসময় ওকে পেতাম না, রাত বিরেতে শরীর শরীর খারাপ হলে ওকে পেতাম না, কিন্তু
আমি একবার ইন্টারাপ্ট করছি। এই বিয়ে আমরা এক বছর ধরে বিয়ে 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 শুনলাম, হয়ে গেছে বিয়ে, ফাইনালি হয়ে গেছে বিয়ে।
ফাইনালি। হ্যাঁ,
তো এখন একসাথে রয়েছি, এটা ভালো লাগছে ভীষণ।
এবং কাজে ব্যাক করেছো, বাড়ির সবাই নতুন সংসার বললে কি বলছে ওরা সবাই?
না না, কারোরই কাজ নিয়ে কোনো আপত্তি নেই, সবাই আগে থেকেই জানে। এবং এখনকার যুগে না ওই একজন ইনকামে পুরো সংসার চালানো বা ফিউচারে কেউ আসলে তাকেও চালানো সেটা পসিবল নয়। দুজনকেই ইনকাম করতে হয়, সে শ্বশুরবাড়ি সবাই জানে, আর মা বাবা তো জানেই। সেজন্য আর আমার বর ভীষণ ভালো সব দিক থেকে, তো চাপ নেই কোনো।
Pre wedding shoot, post wedding shoot প্রচুর ছবি দেখেছি, একদম মানে গুছিয়ে বিয়ে করছে। হানিমুনটা কি কোনো প্ল্যান হয়েছে?
না, এই মুহূর্তে সত্যি কোনো প্ল্যান নেই, কারণ কাজের খুব চাপ, খুবই চাপ, এই জন্য এই মুহূর্তে প্ল্যান নেই। তবে হ্যাঁ, যদি ছুটি ফুটি পাই এরপরে ফিউচারে তখন প্ল্যান করবো।
কোথায় যাওয়ার প্ল্যান রয়েছে?
এখনো কিচ্ছু প্ল্যান করিনি।
সমুদ্র, পাহাড় না জঙ্গল?
ওর পাহাড় পছন্দ, আমার সমুদ্র পছন্দ হবে, দেখা যাক কম্বাইন কোথায় পাওয়া যায় সেরকম কোনো জায়গায়।
মলদ্বীপ চলে যাও, জঙ্গলও পাবে সমুদ্রও পাবে।
দেখা যাক কোথায় যায়, দেখা যাক কোথায় যাওয়া যায়।
আচ্ছা, আরেকটা বিষয় জানতে চাইবো, সবাই বলে নাকি ভালোবাসাটা বিয়ের আগে অবধি ঠিক থাকে, বিয়ের পরে নাকি ভালোবাসা আস্তে আস্তে কোথায় উধাও হয়ে যায়, এই বিষয়টা নিয়ে তোমার কি মন্তব্য রয়েছে?
সবে 8 দিন বিয়ে হয়েছে, এই প্রশ্নটাই অবান্তর।
না, কিন্তু তাও মানে
আমার এখন প্রথম, সবাই এটাও বলে প্রথম প্রথম বিয়ের পর একদম প্রেম টগমগ করে, এখন টগমগেই আছি।
আমাদের হানিমুন ফেজ চলছে
কি ফেস জানি না, তবে খুব ভালো আছি।
একদম। দর্শককে বলে ইনভাইট করে দাও আবারও কোন গোপনে মন ভেসেছে দেখার জন্য, এবং কি চলছে একটু বলে দাও ধারাবাহিক।
একদম একদম। এখন তো দেখতে পাচ্ছেন এই পোশাকে রয়েছে। এখন আমাকে কিডন্যাপ করা হয়েছিল, বালির মধ্যে চাপা দিয়ে দিয়ে লেটার বক্সের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছিল আমাকে, সেখান থেকে আমাকে রেস্কিউ করা হয়েছে। এবার হসপিটালে আছি, অনেক অবস্থা খারাপ ছিল, এখন সেন্স ফিরেছে। আরো কি কি হবে তার জন্য দেখতে হবে কোন গোপনে মন ভেসেছে রাত 8:30টায় সোম থেকে শনি, জি বাংলায়।